আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। আজকের রেসিপি chicken biryani। এর জন্য কুকারে আলুগুলোকে খোসা ছিলে ধুয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতন জল, স্বাদের জন্য লবণ এবং কালারের জন্য আমি ব্যবহার করছি কেশর। আপনারা কেশরের পরিবর্তে জাফরান ইউজ করতে পারেন, বাট আমি কেশর ব্যবহার করছি। বেশি না, দু চারটে কেশরের কেশর দিয়ে দেবো, তাহলে দিয়ে এটাকে সিটি তুলে নেব। ওটা হতে হতে অপরদিকে চালটাকে ধুয়ে ভিজিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। এবার একদিকে আলুটা হচ্ছে, ঠিক অপর দিকে কড়াই চাপিয়ে দিয়েছি বা প্যান চাপিয়ে দিয়েছি, তাতে দেবো সামান্য পরিমাণ লবণ এবং স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। এটার আমি একটা সুন্দর ব্রেস্তা তৈরি করে নেব। ব্রেস্তা তৈরি করতে করতে আপনাদের জানিয়ে রাখি বা বলে রাখি, বিরিয়ানিটা করার জন্য আজকে আমার এই রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি ভালোভাবে দেখবেন, কোনো কিছুকে স্কিপ করবেন না, ধীরে সুস্থে দেখবেন। আর দ্বিতীয় জিনিস হচ্ছে মুরগির ম্যারিনেশন এবং ভাতের জন্য যে পানিটা বয়েল করব বা ফোটাবো সেই পানিটাকে আপনারা দেখে নেবেন ঠিক কী কী উপকরণভাবে দিচ্ছি বা কীভাবে কী করছি, কারণ এই দুটো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর বিরিয়ানির জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট, আরও ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো ভাতের লবণের পরিমাণটা। লবণ ভীষণই ইম্পর্টেন্ট, যদি লবণ কম হয়ে যায় খেতে ভালো লাগবে না, বেশি হলেও সেম কেস। আচ্ছা, ব্রেসাটা মোটামুটি হয়ে গেছে, পুরোপুরি হয়ে যাওয়া অবধি ওয়েট করব। পুরোপুরি হয়ে গেলে তুলে নেব। ব্রেসাটা আমার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার দেখে নেব আলুটার কী অবস্থা। আচ্ছা, আমি এই ব্রেসাটা বা আলুটা সমস্ত কিছু তেলে করছি, তার মানে এটাও না যে এটা টেস্ট হবে না। এইভাবে আপনারা করে দেখবেন, দেখবেন আপনাদেরও খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আচ্ছা, আলুটা সেদ্ধ হয়ে গেছে। ওই একই কড়াইয়ে আরও কিছুটা তেল দিয়ে আমি আলুটাকে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে যাওয়ার পর আলুগুলোকে দিয়ে দেবো ফ্রাই করার জন্য। এটা লাল লাল করে ফ্রাই করে আমিও এটাকে তুলে নেব। ফ্রাই হয়ে গেছে, এটা তুলে নিলাম। এবার আসবে মেন জিনিস, মুরগির ম্যারিনেশন। দিয়ে দেবো এখানে টক দই, দেবো স্বাদ মতো লবণ। এরপর মশলা হিসেবে দেবো লঙ্কার পাউডার, ধনে পাউডার, জিরে গোলমরিচের পাউডার, লবঙ্গ গোটা গোলমরিচ এবং গোটা লবঙ্গ, দারচিনি, এলাচের পাউডার, আদা রসুন পেস্ট এবং তেজপাতা। এই সমস্ত কিছুকে দিয়ে ভালো করে ম্যারিনেট করে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো। আর হাতে যদি টাইম থাকে তাহলে আধ ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দিলে খুবই ভালো হয়। আচ্ছা, এই মুরগির জন্য কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল, পরিমাণ মতন তেল।
পেঁয়াজ দিয়ে এটার একটা সুন্দর বেরেস্তা তৈরি করে নেব। তবে এটা কিন্তু ফুললি বেরেস্তা হবে না, হালকা হবে। তাড়াতাড়ি হওয়ার জন্য এতে সামান্য পরিমাণ লবণ ইউজ করলাম। মোটামুটি হয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো মুরগির মাংসটা। এবার মুরগির মাংসটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। ঠিক ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ এটা কালার চেঞ্জ হচ্ছে না এবং এর যে একটা তেল ভাব সেটা আসছে না, ততক্ষণ অবধি কিন্তু এটাকে আমি কষিয়ে নেব। আচ্ছা, এটা কষাতে কষাতে আমি আর একটা কাজ করে নেব। যেহেতু আমাদের একটা ওভেন পুরোপুরি ফাঁকা আছে, সেজন্য আমরা অপর দিকে ভাতেরও ব্যবস্থাটা আমরা কিন্তু করে নেব, কারণ যত তাড়াতাড়ি হয় ততই ভালো। একটা বড় পাত্র চাপিয়ে দিয়েছি, এতে দিয়ে দেবো পরিমাণ মতন পানি বা জল। আমার এখানে ভাতের কোয়ান্টিটিটা মোটামুটি দেড় কেজি মতন চালের হচ্ছে, তাই পরিমাণটা যে যেমন করবেন জলটাও ঠিক সেরকম লাগবে বা সমস্ত উপকরণগুলো কিন্তু ঠিক সেরকমভাবে দেবেন। দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, দিয়ে দেবো গোটা গোল মরিচ, বেশ কয়েকটা লবঙ্গ, কয়েকটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। ভাতটা যাতে লেগে না যায় তার জন্য পাতিলেবুর রস ব্যবহার করেছি এবং দেবো স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, লবণ কম হয়ে গেলে কিন্তু খুব একটা ভালো লাগবে না। আচ্ছা, ভাতে দেওয়ার জন্য একটা দুধ আমি রেডি করছি। এতে দিয়ে দেবো কেওড়া জল, দিয়ে দেবো গোলাপ পানি বা গোলাপ জল, মিঠা আতর। মিঠা আতর কিন্তু খুবই অল্প পরিমাণে, ওই কয়েক ফোঁটা, পাঁচ চার থেকে পাঁচ ফোঁটা বাস। দিয়ে দেবো কয়েকটা কেশর। আমরা চাইলে এখানে কেশরের পরিবর্তে জাফরান দিতে পারেন। এটাকে ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে রেখে দেবো। আচ্ছা, ততক্ষণ মুরগির মাংসটা কষিয়ে নেবো। কষাতে কষাতে এতে দিয়ে দেবো বিরিয়ানি মশলা। আমি এখানে পাতা বিরিয়ানি মশলাটা ব্যবহার করেছি, পুরো একটা পাতাই এখানে আমি দিয়ে দিয়েছি। আমাদের এখানে বলে রাখি, এখানে মুরগির মাংসটাও আছে দেড় কেজি মতন। তো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার আর একটু লাগবে মনে হচ্ছে, তাই আর একটুকু পরিমাণে দিয়ে দিলাম, ওই এক চামচ। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এতে দেব সামান্য পরিমাণ জল। সামান্য পরিমাণ জল দিয়ে আবারও একটু কষিয়ে নেব। ভালো করে ফুটে উঠলে এটাকে নামিয়ে দেবো। কালারটা দেখলেই বুঝতে পারছেন ঠিক কতটা সুন্দর কালার চলে এসছে। ব্যাস, এটাকে নামিয়ে দিলাম। ভাতেরও অপর দিকে জল ফুটে উঠেছে। এখানে ভাত যে চালটা আগে থেকে ধুয়ে পানি দিয়ে পানি বা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই ভাতগুলোকে ছেঁকে এতে দিয়ে দেবো, চালগুলোকে দিয়ে দেবো।
চালগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আচ্ছা, ভাতটা বসিয়ে নিয়েছি, ভাতটা হয়ে গেলে ভাতটা বসিয়ে নিয়েছি, ওটা আর আপনাদেরকে দেখালাম না। এরপর যে পাত্রটা আমরা করব সেখানে ভালো করে ঘি দিয়ে দেবো। দিয়ে দেবো বেশ কয়েকটা তেজপাতা, তেজপাতা দিয়ে বিছিয়ে দেবো। আচ্ছা, বেরেস্তাতে আমি একটু চিনি অ্যাড করলাম, কারণ চিনি দিলে টেস্টটা একদম ভালো আসবে। অল্প পরিমাণে চিনি ভালো বেরেস্তা ভালো করে ছিটিয়ে দিয়ে এতে দিয়ে দেবো মুরগির মাংসের যে ঝোলটা ছিল সেই ঝোলটা, ওই খুবই সামান্য পরিমাণ টেস্টের জন্য জাস্ট। এরপর ভাতগুলোকে কেটে কেটে আমি ভালো করে সুন্দর করে দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো স্বাদ মতন বা পরিমাণ মতন বিরিয়ানি মশলা, দিয়ে দেবো আলু এবং মুরগির মাংস। ভালো করে সাজিয়ে নেবো। দিয়ে দেবো উপর থেকে ঘি, এক চামচ মতন ঘি। প্রত্যেকটা লেয়ারে কিন্তু ঘিটা লাগবে এবং প্রত্যেকটা লেয়ার কিন্তু এইভাবে আপনারা সাজিয়ে নেবেন। প্রথমে বেরেস্তা, তারপরে বিরিয়ানি মশলা, তারপরে যাবে সামান্য পরিমাণে ঘি, সামান্য বলতে এক চামচ ঘিটা যেহেতু আমি ওখানে ব্যবহার করিনি, এখানে ব্যবহার করছি। আর আলু আর বেরেস্তার থেকে আমার মনে হয় এইভাবে ব্যবহার করলে বেটার হয়। তারপর আলু এবং মুরগির মাংস এরকম করে দিতে দিতে থাকবেন। হয়ে যাওয়ার পর উপরে সাদা ভাত দিয়ে দিয়েছি, এরকম চারটে ফুটো করে নিয়েছি চামচের মাধ্যমে। দিয়ে দেবো ঘি। এখানে মোটামুটি এক থেকে দেড় চামচ দেড় চামচ মতন ঘি আমি দিয়েছি, যেহেতু আগেও অনেকটা ঘি দিয়েছি এবং এখানেও কিন্তু আমি বেশ অনেকটা ঘি দিয়েছি। ওই ফুটোর মধ্যে দিয়ে দেবো একটু করে মুরগির মাংস ঝোল, খুবই সামান্য। এরপর যে দুধটা আমি রেডি করে রেখেছিলাম সেটাকে ওই ফুটোগুলোর মধ্যে দিয়ে দেবো, যাতে ভেতর অবধি চলে যায়। এরপর ওটাকে মুছে উপর থেকে বিরিয়ানি মশলা এবং বেরেস্তা ছড়িয়ে এটাকে দেবো স্টিমে। এটা মোটামুটি দশ থেকে পনেরো মিনিট স্টিমে দিতে হবে, যতক্ষণ না একটা একটা স্মেল সুন্দর চলে আসে ততক্ষণ। আমাদের বিরিয়ানিটা কিন্তু রেডি। এর
পুরোপুরি রেডি আজকের রেসিপিটা।